আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, আর ভালো থাকবেন অবশ্যই, ভালো থাকার চেষ্টাই করতে হবে। তো প্রিয় বন্ধুরা, স্বাগত এই ভিডিওতে দেখার জন্য। প্রিয় বন্ধুরা, আসলে এটি একটি ভিডিওর ছোট্ট অংশ, যেখানে আমরা রাজশাহীর নাটোরের সুন্দর একটি পার্কে বেড়াতে গিয়েছিলাম। সেখানে গিয়ে এই ভালোবাসার গাছ দেখতে পেয়েছি। আসলে যে ভালোবাসারও গাছ হয়, দেখুন কি সুন্দর, চারিদিকে ভালোবাসার ফল ধরে আছে। কি সুন্দর আকৃতি, সেই হৃদয়ের মতো দেখতে এই হৃদয়গুলো ঝুলে আছে ভালোবাসার নিদর্শন হিসাবে। আমার অবশ্য এটা দ্বিতীয় আবার যাওয়া। যখন এই ভালোবাসার গাছটা লাগাচ্ছিল তখন কিন্তু আমি দেখেছি কি সুন্দর করে যত্ন করে গাছটার যত্ন হচ্ছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা সবচাইতে সুন্দর জায়গা মানে এই নাটোরের গ্রিন ভ্যালি পুরোটাই সুন্দর, তার ভিতরে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে পাহাড়ের ভিতরের অংশটুকু। চারিদিকে ফুলে ফলে মানে সজ্জিত। দেখুন টবে কি সুন্দর এই ফুলকপি জাতীয় ফুলের একটি সমারোহ আমরা দেখতে পেলাম। ধীরে ধীরে আমরা সৌন্দর্যটা আরও বিশেষ দেখতে পাবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো গোছানো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের এই ভ্রমণ সঙ্গী হিসেবে আমরা পুরো পরিবার জুড়ে আমরা ট্রেনে আসছিলাম এবং আমার প্রিয়তম সাথে ছিল। আমরা বেড়ানোর শেষ পর্যায়ে ছোট্ট ভিডিওর আমরা সবাই মিলে এখানে সেলফি বা ভিডিও তোলাতে ব্যস্ত। গ্রিন ভ্যালি এখানে পার্কের ভিতরে খুব সুন্দর করে গ্রিন ভ্যালি আসলে অঙ্কিত হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকল।